বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অঘটন জল খাবারে আস্ত ডিম রান্নার মাসে নিয়ম জানে না ডিম খেতে নেই কেন না গোল ওমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম ঠিক ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরুতে যাব দাদু হেঁচে দিল হ্যাঁ ঠাকুর মা তাই রেগে মেগে কাই মাকে বললেন অব মা হাঁচি পড়ল বেরোয় না যেন টিক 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 তক্ষুনি মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যা তাই বসতে হল হাঁচির বিপদ যেই না কাটল চৌকাঠে পা আবার পড়লো বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তারিনি কোমরে ঝুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুটটি বোন চেঁচিয়ে উঠল দিদি দেখ দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ হলদেটে তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হায় হায় ওটা এক শালিক রিক্স কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার জো নেই বাড়ির সবাই শালিক খুঁজছে আয় রে শালিক আয় আর এক শালিক না দেখে তুমি কি করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সা ছুটল খুব জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুলে কিন্তু আমার পড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পর আরও দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি সব্য নাস বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজগজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্ত মনা দিদিমণি অনেক বকাঝকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো